আসসালামু আলাইকুম। আজকে নিয়ে যাব আপনাদেরকে আমি পাহাড়ের পাশে, মানে পাহাড়ের উপরে কিরকম সুন্দর করে সাজাইছে সেটা দেখানোর জন্য। আমি এই যে এখান দিয়ে পার হব, এই রাস্তা পার হয়ে ওই পাশে যাব। ওই যে হচ্ছে পাহাড়, ঠিক আছে, ওইটাই হচ্ছে পাহাড়। আমি এখান দিয়ে পার হব। হাইওয়ে রাস্তা পার হয়ে গেছি, অবশেষে চলে এসেছি। আমি ভিতরে গিয়ে দেখাবো কিরকম সুন্দর এবং কিরকম পরিস্থিতি, অবশ্যই আপনারা দেখবেন। তো আমি এই যে সেই পুষ্কুনির কাছে যাব, পুষ্কুনির কাছে যাব, আমি দেখব কি অবস্থা। এইদিকে আছে আপনার একটা অফিসের মতো ঘর আছে আর কি, হয়তো বা এই জায়গা যারা দেখাশোনা করে তারা এই জায়গা থাকে। হ্যাঁ, মালয়েশিয়া আবার বাজেটের উপরে সব কিছু হয়, তো বাজেটের উপরে সব কিছু হয়। সরকার বাজেট দিলে সব জায়গার দেখাশোনা সরকারেরই হয়, সরকারের লোকজনই করে। এখানে অনেক লোক কাজ করে এই সমস্ত জায়গা, বুঝছেন। এদিকে এই যে এখান দিয়ে লোকজন ঘোরাফেরা করে, অফিস বলতে গেলে বললেই চলে অফিস। পুষ্কুনির কাছে আমি চলে এসেছি অলরেডি, আপনারা দেখবেন। এই যে পুষ্কুনিটা দেখছেন, এই যে পুষ্কুনিটা, তো এখানে আমি দেখাবো ব্যাক ক্যামেরা দিয়ে। পুষ্কুনি দেখছেন, পুষ্কুনির ওই সাইড দিয়ে পাথর দিয়ে বাইন্ধে দিছে। এটা হচ্ছে পুষ্কুনি। মাছ আছে এখানে, অনেক মাছ আছে, এটার ভিতরে অনেক রকমের মাছ আছে, কি কিছু বুঝছেন, খুবই সুন্দর মাশাল্লাহ। আমি কাজ করি এই পাশেই কাজ করি, বিশাল একটা প্রতিষ্ঠান হাসপাতালে, কলম্বিয়া হসপিটালে কাজ করি। দেখছেন পাহাড়, এটা হচ্ছে পাহাড়। আমি কিন্তু পাহাড়ের উপরে যাই নাই, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে এই আশপাশের যে সৌন্দর্য এগুলো দেখানোর জন্য। এই যে একটা গাছ লাগাইছে, কত সুন্দর দেখছেন। এই দিক দিয়ে আবার এই যে বসার মতো বেঞ্চ করে দেওয়া আছে। এই যে বসার বেঞ্চ আছে, মানুষজন আসে ঘুরে দেখে। আবার ওই দিক দিয়ে আমি দেখাবো, অবশ্যই দেখাবো। আমি এই দিক দিয়ে যাইয়ে ওই দিক দিয়ে ঘুরে আসবো, কি কিছু বুঝছেন। ওই যে স্টিলের মতো ই দেখা যায় না, ওখানে ফুল গাছ, খুবই সুন্দর মাশাল্লাহ। দেখুন, আপনি মালয়েশিয়া না আসলে বুঝতে পারবেন না। তো মালয়েশিয়া তো আসলে সবাই আসতে পারতেছে না, তাই না? মানে ঘোরার জন্য তো আর সবাই আসতে পারতেছে না। তো মালয়েশিয়ার আকাশ জমিনের সৌন্দর্য দেখতে হলে তো অবশ্যই আপনাকে মালয়েশিয়া আসতে হবে। তো মালয়েশিয়া যেহেতু সবাই আসতে পারতেছে না, তার জন্য এই প্রবাসী ফরিদ আছে অবশ্যই ইনশাল্লাহ। দেখছেন ওই যে বিমান যাচ্ছে, একটা বিমান, ওই যে একটা বিমান যাচ্ছে আকাশের উপর দিয়ে, আমি দেখানোর চেষ্টা করতেছি। একটা বিমান যাচ্ছে, দেখেন, চোখ রাখেন এদিকে, অবশ্যই দেখা যাবে মনে হয়। ওই যে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে একটা বিমান যাচ্ছে, দেখছেন। আর এই যে পাহাড়ের ভিতরে বিশাল বিশাল গাছগাছালি আছে, বুঝছেন। এই যে গাছটা, এটা কি পরিমাণ মোটা আপনি কাছে না থাকলে বুঝতে পারবেন না।
যারা হাজার হাজার টাকা খরচ করে আসেন বিদেশে ঘোরার জন্য, তারা তো অবশ্যই আসেন, দেখেন, কিন্তু যারা টাকা খরচ করে আসতে পারেন না তাদের জন্য আমার এই ভালোবাসা। আসলে আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমি ভালো কিছু দেখাতে পারবো, প্রকৃতির সৌন্দর্য তুলে ধরতে পারবো, মালয়েশিয়ার আকাশ জমিনের সৌন্দর্য, নদী নালা ভরপুর মালয়েশিয়ার সৌন্দর্য আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বিশাল বড় পাহাড়, বুঝছেন ভাই, বিশাল বড় পাহাড়। আমি এই পাহাড়ের উপর যাব ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে। আপনারা ভিডিওটা লং টাইম মানে দেখতে থাকুন, ইনশাল্লাহ অনেক কিছু দেখতে পারবেন। সামনে কি আছে কি অবস্থা আমি অবশ্যই চেষ্টা করব ভালোভাবে দেখানোর জন্য। আর এই যে যে গাছগুলো, এগুলো হলুদ গাছের মতোই, কিন্তু আসলে এই গাছগুলো সৌন্দর্যের জন্যই লাগায় আর কি, সব জায়গা প্রায় জায়গায় লাগায়। কিন্তু এটা হলুদ গাছ কিনা আমি জানি না, তবে এই গাছটা আমি প্রায় জায়গায় দেখছি লাগাইতে। দেখছেন, দেখেন বিশাল পাহাড়, এটা কিন্তু পাহাড় ভাই, পাহাড়। আপনারা আমার ক্যামেরায় কতটুকু দেখতে পারতেছেন আমি জানি না। আবার এখানে চলে আসলাম, এখানে অনেক মানুষ বসে ঘুরে সৌন্দর্য চেষ্টা করব আপনাদের মাঝে আমি তুলে ধরতে প্রকৃতির সৌন্দর্য। দেখেন গাছগাছালি দেখছেন কত সুন্দর করে। এটা হচ্ছে নদী, এটার ভিতরে অনেক মাছ আছে। হ্যাঁ, তবে বিষয়টা অনেক পুরাতন হয়ে গেছে, বুঝছেন। হ্যাঁ, খুবই সুন্দর। এখান দিয়ে আপনার এই পাহাড়ের উপরে যায়, বুঝছেন, এই জায়গা দিয়ে পাহাড়ের উপরে যায়। মানে লাখ লাখ টাকা খরচ করে, লাখ লাখ ডলার খরচ করে দেশের সরকার আসলে দেখার মতো, ঘোরার মতো অনেক কিছু করে রেখেছে, বুঝছেন, লাখ লাখ টাকা খরচ করে। প্রকৃতির সৌন্দর্য আসলে প্রতিটি মানুষকেই মুগ্ধ করে। এটা কি গাছ? বড়ই গাছের মতো, কিন্তু আসলে বড়ই গাছ না, বুঝছেন। খুবই নিলিবিলি জায়গা। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই। এই সিঁড়িগুলো একটা সময় ঝর্ণা নামতো, ঝর্ণা ছিল এরকম, খুবই সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও কন্টিনিউ দেখবেন। দেখেন আমি এদিকে যাব, কিন্তু তার আগে এই যে এদিকে রাস্তা আছে, দেখছেন এদিকে রাস্তা আছে, তো খুবই সুন্দর মাশাআল্লাহ। আমি দেখার চেষ্টা করব এদিকে, দেখতে থাকুন আপনারা। আমি এদিকে যাচ্ছি, এই সিঁড়ির উপর উঠতেছি, কতদূর যাওয়া যায় আমি দেখবো চেষ্টা করে, আপনারা দেখুন। এদিকে যাব, এদিকেও যাব। আমি এই পার্ক নিয়ে, এই জায়গাটা নিয়ে আমি অনেক ভিডিও বানাবো, আপনারা দেখবেন। প্রত্যেক সাইডের সাইডের ভিডিও বানাই দেবো, আপনারা অবশ্যই দেখবেন। আমি এখন উপরে যাব, গিয়ে দেখব। তবে এখন অনেক লোক নাই, কারণ এটা অনেক পুরান হয়ে গেছে, কিন্তু লাখ লাখ টাকা খরচ করে এটা করছে দেশের সরকার। কিন্তু এখনও শত শত মানুষ আসে বিনোদনের জন্য।
তাদের সময় হলে বিকেলবেলাতেই বেশিরভাগ আসে আমার ধারণা। তো আমি এখন একলাই উপরে যাব, দেখব এখানে কি আছে, আপনারা দেখুন। সিঁড়ি বেয়ে বেয়ে আমি উপরে উঠে যাচ্ছি, সিঁড়ি বেয়ে বেয়ে আমি উপরে উঠে চলছি। দেখতে থাকুন প্রকৃতির সৌন্দর্য। এখানে উঠেই আমি পেলাম ডাইন সাইডে একটি রাস্তা, বাম সাইডে একটি রাস্তা, এবং আমি বাম সাইডেই গেলাম ধরেন, গিয়ে দেখি এখানে কি আছে। এখানে আচ্ছা, এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, বুঝছেন। আর একটা বিষয়, ডাইন সাইড আর বাম সাইড দুইটে এক জায়গায় আসা যায়। তবে এই গাছটা আমাকে মুগ্ধ করেছে। প্রকৃতির সৌন্দর্য দেখেছেন, প্রকৃতির সৌন্দর্য দেখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি এখানে ভয় পাচ্ছি, এখানে লোকজন নাই, কেউ নাই, আমাকে অনেক ভয় দিচ্ছে জায়গাটা। কিন্তু এখানে মানুষ একটা সময় অনেক মানুষ আসতো, দেখেই বোঝা যাচ্ছে পুরাতন হয়ে গেছে। আমি এখন এটার উপরে যাব, এটার উপরে যাব এখন। এখানে কি আছে আল্লাহ হেফাজত করবে ইনশাল্লাহ। পাহাড়ের উপরে চলে এসেছি আমি, দেখছেন বিশাল জঙ্গল, দেখেন ভয়াবহ অবস্থা। এদিকে এদিকে যাব এখন আমি। আমি তো চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য। আমি এখন উপরে যাব। আমি এখন এদিকে যাচ্ছি, এদিকে যাওয়ার চেষ্টা করতেছি, দেখবো এর উপরে কি আছে। আমি কিন্তু নিচের থেকে উপরে আসতেছি, এখানে এসে আর একটা রাস্তা পাইলাম। আমি এই রাস্তা দিয়ে গিয়ে দেখার চেষ্টা করব এর উপরে কি আছে। আমি কিন্তু নিচের থেকে আমি উপরের দিকে যাচ্ছি, এই এখনই উপরের দিকে চলে যাব, দেখবো এখানে কি আছে। মাশাআল্লাহ, এই লোহার অ্যাঙ্গেলগুলো, জায়গাটা 40-50 বছর হয়ে গেছে মনে হয়, নাকি 20-30 বছর হয়ে গেছে আর কি। এই সৌন্দর্য করেছিল, লোকজনের যাতায়াত হয়তোবা। এদিকে আরও সিঁড়ি, আমি খালি উপরের দিকে উঠতেছি। ও মাই গড, মাশাল্লাহ মাশাল্লাহ, এর উপরে তো বিশাল বিশাল প্রকৃতির সৌন্দর্য। এই সমস্ত জায়গা কি আছে আসলে কিছুই দেখা যাচ্ছে না। এখানে কি আছে সব মুছে গেছে, দেখছেন? দেখেন এখানে অনেক কিছু লেখা ছিল এই সমস্ত জায়গায়, হ্যাঁ অনেক কিছু লেখা ছিল যেগুলো মুছে গেছে, নেই। বৃষ্টির ইসে এখানে কিছু একটা লেখা আছে। এই যে এদিকে প্রত্যেকটা জায়গায় আভিজাত্যর ছোঁয়া, লক্ষ লক্ষ টাকা খরচ করে করেছে। এখানে একটা সময় হাজার হাজার মানুষ আসতো আমার মনে হয়। প্রকৃতির সৌন্দর্য দেখুন, আমি চেষ্টা করব আপনাদেরকে। এদিকে জঙ্গল, এদিকেও রাস্তা আছে, এইদিকে তো আরও বিশাল সৌন্দর্য। আমি এদিক দিয়েই যাব এখন, দেখব। পাহাড় তো বিশাল অবস্থা, মানুষজন এখানে আসে ঘুরে। আপনার খুবই সুন্দর জায়গা, দেখুন। ও মাই গড, এখানে এসে ভিডিও বানাইতে হবে। মানুষজন অবশ্যই আসে এখানে, বিকেলবেলা মানুষজন আসে। এই যে সাম্পা আবর্জনা এই সমস্ত জায়গা ফেলায় দেখেই বোঝা যাচ্ছে, দেখছেন বিশাল বিশাল। এদিকে যে রাস্তাটা, আমার তো মনে হইল যে আগের আমলে যে রাজাদের বাড়ি গেট, সেই গেট দেখছেন। আমি এখন আর নিচে যাব না, দেখেন আমি কিন্তু এখন ভয় পাচ্ছি, এই কারণে আমি এখানে এখন একলা, এখানে আর কেউ নাই। কি কইছি বুঝতে পারছেন? দেখছেন, দেখুন। অবশ্যই আমি জানি আপনাদের এই ভিডিও ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। ভালো কিছু দেখতে হলে একটু কষ্ট করতে হবে। এখন আমি উপরের দিকে যাব, দেখব এখানে কি আছে। এদিকে তো বিশাল সুন্দর সুন্দর গাছ লাগানো। এদিকে আর একটা গেট আছে, এই গেট দিয়ে কি হয় আমি এখন দেখব। এই গেট দিয়ে আপনারা আমার সাথে থাকবেন। আমি জানি না ভিডিও ছাড়তে পারবো কি না, ছিনতাইকারী আছে কি না তাও জানি না, তবে চেষ্টা করব আমি এড়াই যাইতে এখান থেকে। এই মুহূর্তে কোনো লোক নাই, দেখছেন একজন লোকও নাই এই পাহাড়ের উপরে, শুধু আমি একা। তবে এই পাহাড়ের যে সৌন্দর্য আমি আপনাদের মাঝে তুলে ধরব ইনশাল্লাহ, তুলে ধরবো, আপনারা অবশ্যই দেখবেন। দেখেন এই পাহাড়ের উপরে যাচ্ছি আমি। এদিকে তো আরও আছে পাহাড়, এদিকে রাস্তা আছে, এদিকে রাস্তা আছে। আমি এক এক ধাপ উঠতেছি আর দেখানোর চেষ্টা করতেছি। আমি সামনে যাব, জানি না সামনে কি আছে। মহান সৃষ্টিকর্তা আল্লাহ কি রাখছে আপনাদের জন্য, সামনে কি রাখছে আপনাদের জন্য এটা আমার জানা নেই। তবে আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে চেষ্টা করবো ইনশাল্লাহ সামনে।